আর যে খরচ বিষয়টা আসলে আপনি এখন আপনি যেটাই পালেন, গরু ছাগল যেটাই পালেন, আপনার কিন্তু হিসাবটা আগে করতে হবে যে আপনি কি পরিমাণ খাবার দিচ্ছেন এবং আপনার সেখান থেকে কি পরিমাণ রিটার্ন পাইতেছেন, সেটা কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট। তো দেখা যাচ্ছে আমি যে খাবারটা দিলাম 15 টাকার খ্যার এবং ঘাস গেছে, সেই সাথে যে পরিমাণ ভুসি দিই, দেখা যাচ্ছে মিনিমাম তো আরও 15 টাকার ভুসি গেছে এখানে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 30 টাকার এক বেলায় এই তিনটার পিছনে আপনার যাচ্ছে। অর্থাৎ দিনে তাহলে আপনি যদি দুইবার দেয় তাহলে কিন্তু 60 টাকা 70 টাকার মতন ওদের পিছনে প্রতিদিন খরচ হচ্ছে। তো মাসে হচ্ছে দেখা যাচ্ছে প্রায় 2000 টাকার মতন খরচ। তো এখন আপনি ছাগল থেকে রিটার্ন কেমন পাবেন? তো এটার বয়স কিন্তু 1 বছর হয়ে গেছে। তো এখানে এটা দেখা যাচ্ছে আপনার 1 বছর এটার দাম কিন্তু এখন আপনার 30 প্লাস যাবে, 33 35 এরকম যাবে, এটা মান নাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার ছোট্ট একটা খামার আছে, যারা নিয়মিত ভিউয়ার্স আমার চ্যানেলে, সেখান থেকে। তো আজকে দেখাবো আসলে শুধুমাত্র খড় বা ঘাস দিয়ে বা শুধুমাত্র খড় বা খ্যার যেটা বলে এটা দিয়ে আপনার ছাগল পালন করা সম্ভব কিনা সেটা দেখানোর চেষ্টা করবো। এবং 3-4টে ছাগলে আপনার কী পরিমাণ খরচ হয় এবং বছর শেষে বা 6 মাস পর বা 1 বছর পর আপনার ছাগল থেকে কী পরিমাণ রিটার্ন পেতে পারেন সেটা দেখানোর চেষ্টা করব। তো কথা না বেরিয়ে আসলে চলো ভিডিওটা শুরু করি এবং খড়টা কীভাবে আপনি প্রসেস করতে পারেন, কীভাবে আপনার ছাগলকে খাওয়াইতে পারেন সেটা দেখাই। তো দর্শক, আমার হাতে আপনার যে খ্যার এবং ঘাস, আসলে আমার তো ঘাসের সমস্যা নাই, যদিও ভিডিওটা আসলে যাদের ঘাস নাই যদি খড়, তবে আমার মতে শুধুমাত্র খড় দিয়ে আসলে ছাগল পালন সম্ভব না, ন্যূনতম কিছু ঘাস আপনার দরকার। যদি আপনার ঘাসের কোনো ব্যবস্থা না থাকে, আপনারা বিশেষ করে যারা শহরের পাশে বা শহরে বাস করেন তাদের জন্য আসলে এই যে ঘাসটা, এখানে আপনার 10 টাকা পরিমাণ ঘাস আছে এবং এখানে যে খ্যার সম্পূর্ণ এক আটি নাই, আমরা যেহেতু যেগুলো কিনে খাওয়াই ওটা হচ্ছে আপনার 8 টাকা আটি পড়ে। তো এইখানে যে পরিমাণ ইয়ে আছে, খ্যার আছে বা খড় আছে, এটা হচ্ছে 5 টাকা। তো 5 টাকা, 10 টাকা, 15 টাকা, এটা হচ্ছে কি আপনার 4-5টা ছাগলকে আপনি একবেলা খাওয়াইতে, সকাল বা বিকাল খাওয়াইতে পারেন। তো এটা প্রথমে কী করতে হবে সেটাও দেখায়, আরও কিছু খরচ আছে বা আরও সিস্টেম আছে সেটা দেখানোর চেষ্টা করি। আর এই যে আমাদের পাগলু, ওর শুরু হয়ে গেছে ঘাস খাওয়া, ও সব খায় আসলে। ওর বয়স 4 মাস চলে, তো 4 মাসের গ্রোথটা কেমন আছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আগে চলো এটা কীভাবে কী করতে হবে দেখাই। তো দর্শক, ঘাস তো খালি হইলে হবে না, যে আপনার এইগুলো হচ্ছে এখন একদম ছোটো ছোটো করে কাটতে হবে। নর্মালি আপনার এমনি যারা গ্রামে থাকেন যে মাঠের যে ঘাসগুলো হয় ওইগুলো কিন্তু এমনি দিলে পরে অনেক ঘাস কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এইভাবে যদি আপনি ছোটো ছোটো করে কাইটে দেন, একদম যতটুকু সম্ভব ছোটো ছোটো করবেন, এইভাবে কাটার ফলে আপনার একটা ঘাস কিন্তু নষ্ট হবে না, সম্পূর্ণটাই ওরা খাওয়া ফেলবে। এবং এটা কিন্তু যখন এর সাথে আমি ভুসি দেয়া মাখাইয়া দিব, তো এটা কিন্তু একদম পুষ্টিকর একটা খাবার হবে এবং অন্যান্য খাবারের চাইতে এটা কিন্তু স্বাস্থ্যকর বা পুষ্টিকর বেশি হবে। দর্শক, আপনার ঘাসগুলো কাটা হয়ে গেছে, এর সাথে এই যে খ্যারটা এটা কাটা একসাথে মিক্স করে দিতে হবে।
তো দর্শক <clears throat> আপনারা কাটা হয়ে গেছে, এখন একটু মিক্স করে দিতে হবে। শুধুমাত্র ঘাস খাইলে আসলে হবে না, এর সাথে যদি আপনি খড়টা দেন ওদের শরীরে খাবারটা লাগবে আর কি। ঘাস নরম জাতীয় খাবার দেখা যাচ্ছে অনেক সময় আপনার পাতলা পায়খানা হয়ে যেতে পারে যদি জালি ঘাস টাইপের হয়। যদি এগুলো আপনার পর্যাপ্ত বয়স হয়ে গেছে ঘাসের। তো দর্শক আসলে আপনার আজকে দেখাবো যে আপনার ৩টা পর্যাপ্ত পরিমাণ বড় ছাগলের শুধুমাত্র খড় দিয়ে সম্ভব বা কত খরচ পড়বে আপনার ছাগলগুলো পালতে, যদি কোনো কিছু আপনার নিজস্ব না থাকে, যদি কিনে খাওয়াতে যান, সেটাই আমি দেখার চেষ্টা করবো। তো তিনটা বাটি আনা হয়েছে, তো সেটা দেওয়া হচ্ছে। তো দর্শক আসলে প্রত্যেকটাকে আমি 2 মুঠ পরিমাণ আপনার ভুসি দেওয়া হচ্ছে, শুধুমাত্র আপনার ঘাসে তো আর কাজ হবে না। এই ভুসির জন্য আসলে আপনারা পুরোটা খায় ফেলবে। 2 মুঠ একটু বেশি দিতেছি। তো এটা হচ্ছে এখন আবার পানি দিয়ে মাখায় দিতে হবে। সবাই খাওয়ার জন্য ব্যস্ত আসলে। মোটামুটি আপনার হাঁস মুরগি ছাগল সবগুলাই আছে। তো দর্শক আপনার খাবারগুলো রেডি। তো দর্শক যেটা বললাম আসলে আপনার খ্যার আসলে সম্পূর্ণ খ্যার দিয়ে আপনার পক্ষে সম্ভব না, যদি পারেন একটু ঘাসের ব্যবস্থা করবেন। তো ঘাস এবং খ্যার যদি মিক্স করেন ওর জন্য ভালো এবং মানে একটু আগ্রহ নিয়ে খাবে। আর যে খরচের বিষয়টা আসলে আপনি এখন আপনি যেটাই পালেন, গরু ছাগল যেটাই পালেন, আপনার কিন্তু হিসাবটা আগে করতে হবে যে আপনি কী পরিমাণ খাবার দিচ্ছেন এবং আপনার সেখান থেকে কী পরিমাণ রিটার্ন পাইতেছেন, সেটা কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট। তো দেখা যাচ্ছে আমি যে খাবারটা দিলাম 15 টাকার খ্যার এবং ঘাস গেছে, সেই সাথে যে পরিমাণ ভুসি দিই, দেখা যাচ্ছে মিনিমাম তো আরও 15 টাকার ভুসি গেছে এখানে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 30 টাকার এক বেলায় এই তিনটার পিছনে আপনার যাচ্ছে। অর্থাৎ দিনে যে তাহলে আপনার যদি দুইবার দেয় তাহলে কিন্তু 60 টাকা 70 টাকার মতন ওদের পিছনে প্রতিদিন খরচ হচ্ছে। তো মাসে হচ্ছে দেখা গেছে প্রায় 2000 টাকার মতন খরচ। তো এখন আপনি ছাগল থেকে রিটার্ন কেমন পাবেন সেটা আগে আপনাকে চিন্তা করতে হবে। এই ছাগলটা হচ্ছে আপনার 4-5 বছর বাচ্চা দিছে, তো প্রত্যেকবারে একটা দুইটা তিনটা পর্যন্ত দিছে। এইবার হচ্ছে দুইটা পাটির বাচ্চা এবং এইটারও কিন্তু দুইটা মেয়ে বাচ্চা হয়েছে। তো এরা যদি আপনার 6 মাস পালা যায়, তো 6 মাসের পর দেখা যাচ্ছে মিনিমাম আপনার 20 থেকে 30 হাজার টাকা বিক্রি করতে পারেন যদি পাটির বাচ্চা হয়। আর যদি খাসি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্নটা বেশি আসবে। তো যদি 6 মাস পরে যদি আপনার 50-60 হাজার টাকা বিক্রি করেন, প্রতি মাসে যদি 2000 টাকা খায়, 6 মাসে কত 12,000 টাকা খাবে বা সর্বোচ্চ 10,000 টাকা খাবে। তো তাহলে আপনার হিসাব কিন্তু ক্লিয়ার। আপনার যদি 6 মাস পর পর বাচ্চা না দেয়, যদি আপনার 8 মাসও যায় 10 মাসও যায়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বছরে কিন্তু আপনার 3টা বা 2টা খাসি থেকে কিন্তু আপনার 40-50 হাজার টাকা লাভ করা সম্ভব, যদি হিসাব টেকনিক্যালি করতে পারেন। দর্শক, ও হচ্ছে ভোলা। তো ওইখানে যে আপনার যে বড় দুইটা মেয়ে ছাগল আছে, ওইটা হচ্ছে এক, এবার যে দুটো পাঠিয়ে পাচ্ছে তার সাথে বড় এটা, তো এটার বয়স কিন্তু 1 বছর হয়ে গেছে। তো এখানে এটা দেখা যাচ্ছে আপনার 1 বছর, এটার দাম কিন্তু দেখা আপনার 30 প্লাস যাবে, 33-35 এরকম যাবে, এটা মান নাই। তো দেখা যাচ্ছে 1 বছর আপনি একটা ছাগল যদি রাখতে পারেন, যদি খাসি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কত 30-35 হাজার টাকা আপনি বিক্রি করতে পারতেছেন। 1 বছর একটা ছাগল কয় টাকা খায়? তো যাদের ছাগল পালনের ইচ্ছা, আসলে যদি আপনি হিসাব করে করতে পারেন, আর যদি নিজস্ব গাছটা সব কিছু ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের পরিমাণটা আরও বেশি থাকবে। তো দর্শক, আসলে আপনারা যেটা দেখানোর চেষ্টা করলাম, আপনি যদি ছাগল পালতে চান এবং শুধুমাত্র খড় দিয়ে বা যেভাবেই আপনি পালতে চান, যদি আপনার নিজস্ব কোনো ঘাস ব্যবস্থা বা খড়ের ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি 3টা ছাগল পালেন, আর এর মধ্যে যদি একটা খাসি বা আমার মতন 2টা মেয়ে ছাগল যদি থাকে, তো আপনি যদি প্রতিদিন দেখা যাচ্ছে যে 60-70 টাকা এর পিছনে খরচ করেন দুইটার পিছনে, তো এবার যদি আপনার ঠিকঠাক বাচ্চা দেয় আল্লাহর রহমতে, তো 60 টাকা দিলে দেখা যাচ্ছে আপনার 200-300 টাকা আপনি প্রতি মাসে কিন্তু প্রতিদিন রিটার্ন পাইতে পারেন যদি ঠিকঠাক বাচ্চা দেয়। তো এটা আসলে ছোট্ট একটা ভিডিও, আসলে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।